প্রকৃতি ও পরিবেশ একে অন্যের পরিপূরক। প্রকৃতি ছাড়া যেমন প্রাণীকুল বাঁচে না, তেমনি প্রাণীকুল, জীবজন্তু, উদ্ভিদ, গাছপালার বাঁচার একমাত্র আধার এই প্রকৃতি। পৃথিবীতে যে কোনো দেশে পরিবেশের সুরক্ষায় কমপক্ষে পঁচিশ ভাগ বন থাকা জরুরি। আমাদের এই দেশে বনের পরিমাণ বিশ ভাগেরও কম। এর মধ্যে কিছু সংরক্ষিত, আবার কিছু অরক্ষিত প্রাকৃতিক বন রয়েছে। তেমনি একটি বন ও জাতীয় উদ্যান মধুপুর জাতীয় উদ্যান। এটি Bangladesh এর প্রাচীনতম বনভূমি ও উদ্যান।
টাঙ্গাইল বন বিভাগে মোট বনভূমির পরিমাণ রয়েছে এক লক্ষ বাইশ হাজার একরের মতো। তার মধ্যে মধুপুর উপজেলায় রয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একর। মধুপুর বনটি একটি ঐতিহ্যবাহী বন। মধুপুর গড় ও ভাওয়ালগড় মিলিয়ে Bangladesh এর প্রায় দুই দশমিক চার শতাংশ বনভূমি, যা Bangladesh এর তৃতীয় বৃহত্তম বনাঞ্চল হিসেবে আখ্যায়িত করা যায়। মধুপুর বনটি মূলত মধুপুর গড় নামে পরিচিত এবং এটি শালবনের জন্য বিখ্যাত। শাল বৃক্ষের পাশাপাশি আরও রয়েছে হলদু, সিধা, সিন্দুরি সহ হরিতকি, বহেরা বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রজাতি। এছাড়াও রয়েছে ঔষধি বৃক্ষ সহ বিভিন্ন ধরনের লতা গুল্ম জাতীয় উদ্ভিদ। আর সম্প্রতি আমরা স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণে মধুপুর শালবন পুনঃপ্রতিষ্ঠার একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে।
যার মাধ্যমে আমরা এই বছর প্রায় সাতশো পঞ্চাশ একর নতুন করে বনায়ন করেছি। সেখানে কোনো বিদেশি প্রজাতি রাখা হয়নি, শুধুমাত্র শাল এবং শাল সহযোগী যেই দেশি প্রজাতিগুলো ছিল আমরা তার মাধ্যমে বনায়ন করেছি। এই মধুপুর বনাঞ্চলে যেখানে ক্ষয়িষ্ণু বন বা যেখানে কম ছিল সেখানে আমরা পশু পাখির খাদ্যের জন্য আমরা বনায়ন করেছি, যার মাধ্যমে এই বনে যেই পশু পাখি রয়েছে তাদের খাদ্য এবং আবাসস্থল উন্নয়ন হয়। সামনের বছরও আমরা প্রায় চারশো পঞ্চাশ হেক্টর বনায়ন করব, যার মাধ্যমে আমরা মধুপুর যে গড় ছিল সেই গড়ের যে পুরনো ঐতিহ্য, হারানো ঐতিহ্য, সেই শাল গজারির মাধ্যমে আমরা পুনরুদ্ধার করতে সক্ষম হব। মধুপুরে শুধুমাত্র বৃক্ষের জন্যই বিখ্যাত তা নয়, মধুপুরে রয়েছে মুক্তভাবে বিচরণরত হরিণ, বানর, হনুমান, সজারু, গুইসাপ, শিয়াল ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাণী এবং অসংখ্য পাখির বিচরণও আমরা এই বনাঞ্চলে দেখতে পাই। মধুপুর বন একসময় বিভিন্ন ধরনের বন্যপ্রাণী ছিল, কালের বিবর্তনে এগুলো হারিয়ে গেছে। তবে বর্তমানে আমরা বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা করছি। আমরা আমাদের এখানে হরিণ প্রজনন কেন্দ্র রয়েছে, সেখানে আমরা ময়ূর এনেছি, কচ্ছপ এনেছি, তারা ভবিষ্যতে মুক্তভাবে বিচরণ করবে। মধুপুর বনাঞ্চলের ভেতরে বিশেষ জীববৈচিত্র্য থাকার কারণে এটিকে রক্ষিত এলাকা ঘোষণা করা হয়েছে এবং সহব্যবস্থাপনা কমিটির মাধ্যমে আমরা এটা পরিচালনা করে থাকি।
এই বনটি ঢাকা থেকে একশো পঁচিশ কিলোমিটার উত্তরে টাঙ্গাইল জেলাস্থ ময়মনসিংহ মহাসড়কের পাশে অবস্থিত। বিশ হাজার আটশো সাঁইত্রিশ একর আয়তন জুড়ে বিশাল এই জাতীয় উদ্যানটি উনিশশো বাষট্টি সালে সৃষ্টি হয়। এই বনভূমি বা উদ্যানে একশো ছিয়াত্তর প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে নব্বই প্রজাতির নানান বৃক্ষ, বাইশ প্রজাতির গুল্মলতা, আট প্রজাতির ঘাস, সাতাশ প্রকার ক্লাইম্বার আর হাজারো ঔষধি গাছের সমারোহ।
এখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে, উদ্ভিদের প্রজাতিগত বৈচিত্র্য রয়েছে, এখানে বিভিন্ন রকম বন্যপ্রাণী রয়েছে, বন্যপ্রাণীর যে জীববৈচিত্র্য সেটা রয়েছে এবং উদ্ভিদ এবং প্রাণীর সমন্বয়ে এখানে একটা বায়োডাইভার্সিটি বলা যায়, আমরা সেটা বলতে পারি রিচ বায়োডাইভার্সিটি সমৃদ্ধ একটা বন। মধুপুর বনটা ম্যানেজমেন্টটা একটু ভিন্ন ধরনের করছি। প্রজ্ঞাপনের মাধ্যমে আকাশমণি এবং ইউক্যালিপটাস প্রজাতি সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। আকাশমণি ইউক্যালিপটাস টোটাল আমরা রোপণ বন্ধ করে দিয়েছি এবং যেগুলো ইতিপূর্বে রোপণ করা হয়েছে, আকাশমণি এবং ইউক্যালিপটাসের উডলট বাগানগুলো রয়েছে, যেগুলো ম্যাচিউর হয়ে গেছে, সেগুলো আমরা কর্তন করে সেখানে এই মধুপুর বনের যে দেশীয় প্রজাতিগুলো, এখানকার স্থানীয় যে প্রজাতিগুলো যেটা শালবনে পূর্বে থেকে পাওয়া যায়, সেই প্রজাতিগুলো আমরা রোপণ করছি। ইতিপূর্বে বিভিন্ন গাছ চোর কিংবা ভূমি দস্যু কিংবা বন দখলের সাথে জড়িত ছিল, আমরা তাদেরকে মোটিভেট করে তাদের দ্বারাই আমরা এই বনটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। তাদেরকে আমরা বিকল্প জীবিকায়নের ব্যবস্থা করে দিচ্ছি এই প্রকল্প থেকে, এবং তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, আমরা সেই ব্যবস্থা এই প্রকল্পের মাধ্যমে করা হচ্ছে।
যারা আমরা স্থানীয় এখানকার, আমরা অনেক বনের অনেক সহযোগিতা করি এবং আমরা স্থানীয় বলে জানি যে না, এই জঙ্গলটা আমাদের রক্ষা করতে হবে, আমরা থাকবো এখানে। গাছ পরিবেশের অনেক ভারসাম্য রক্ষা করে, পরিবেশ ভালো থাকে। গাছ না থাকলে পরে আমরা পরিবেশ রক্ষা করতে পারবো না। গাছ দিয়েই আমাদের পরিবেশ সুন্দর হয় আর কি। আমরা বুঝাচ্ছি যে এই বনটাকে রক্ষা করতেই হবে, বন না থাকলে আমাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে এবং বন থেকে অনেক উপার্জনও আসে, এগুলো যদি বন্ধ হয়ে যায় পাহাড়ি এলাকার মানুষ অনেক ক্ষতি হয়ে যাবে আর কি। এগুলোই আমরা বুঝাচ্ছি। দূর থেকে অনেক অসাধু লোকজন এসে আমাদেরকে লোভ দেখাইয়া তারপরে এই বনটাকে ধ্বংস করার জন্য চেষ্টা করা আর কি। কিন্তু তা আমরা বুঝতে পারছি, যাহাতে তারা দূর থেকে আর না আসতে পারে সেই জন্য আমরা একতাবদ্ধ হচ্ছি সামনে, যাহাতে বনটা ভালো থাকে সেই ব্যবস্থার জন্য।
বনের এই বিশাল গাছগুলোকে জড়িয়ে আছে নানা জাতের পরগাছা, জাতীয় লতাপাতা আর বাহারি রঙের অর্কিড। একসময় এই বনে বাঘ, হাতি, চিতা, বাগদাস, বন শূকর, সজারু, হনুমান সহ বিভিন্ন বন্যপ্রাণীর বসবাস ছিল।
এই প্রাকৃতিক বনে বিভিন্ন প্রজাতির আমাদের বন্যপ্রাণী আছে। সেই বন্যপ্রাণীকে রক্ষা করার জন্য কিন্তু আমরা প্রাকৃতিক বনটাকে আমাদের ধরে রাখা, বন্যপ্রাণীগুলোকে আমরা কি মানে এই সুন্দর পরিবেশে, নিরাপদ পরিবেশে বসবাসের জন্য আমরা বনকর্মীরা আছি, তারা এখানে দেখাশোনা করি যে যাতে কোনো না করে। সেই দৃষ্টিতে সরকার একটা প্রজ্ঞাপন ঘোষণা করেছেন যে এই জঙ্গলের ভিতরে বন্যপ্রাণী যাতে কোনো ক্ষতি না হয় বা কোনো ডিস্টার্ব না হয়, সেই জন্য আমরা কী করি, এখানে অন্য কোনো মাইকিং বা কোনো দূরে সাউন্ড এগুলা তাদেরকে দূরে রাখি, যাতে তাদের নিরাপদ এখানে চলাফেরা করতে পারে, বংশবৃদ্ধি করতে পারে। ইদানিং যে আমাদের বানর যে এগুলা মনে হয় যে এই এক মাস দুই মাস আগে বানরের প্রজনন গেল, মানে হাজার হাজার বানরের বাচ্চা এদিকে ঘোরাফেরা করতেছে। তাই বোঝা যাচ্ছে যে আমাদের এখানে বানর বৃদ্ধি পাচ্ছে, হনুমান বৃদ্ধি পাচ্ছে। তার কারণ আমাদের প্রাকৃতিক পরিবেশ সুন্দর আছে। যেখানে প্রাকৃতিক পরিবেশ সুন্দর আছে সেখানে বন্যপ্রাণীও সেখানে নিরাপদে বসবাস করতে পারে। এরকম অনেক বন্যপ্রাণী আছে আমাদের এখানে, গুইসাপ আছে, তক্ষক, এই যে বন্যপ্রাণীগুলা নিরাপদে বসবাস করতেছে এই বনে, আবার সেই সুন্দর পরিবেশ, নিরাপদ পরিবেশে এই বন্যপ্রাণীগুলা আবার এখানে বসবাস করুক।
সময়ের পরিবর্তনের সাথে সাথে মধুপুর বনের প্রকৃতি ও পরিবেশ নষ্ট হবার পথে। মানুষের আবাসস্থল নির্মাণ, খাদ্য চাহিদা পূরণের জন্য ফসলি জমি করতে বন কেটে অনেকটা ফাঁকা করে ফেলেছে। আর এই বনের চারিপাশে গারো, কোচ আদিবাসীদের বসবাস যুগ যুগ ধরে।
মধুপুরের বন পঞ্চাশ বছর আগে যে চিত্র আর এখনকার যে চিত্র সম্পূর্ণ ভিন্ন। এখনো পঞ্চাশ বছর আগে বনের চিত্রটা চোখে ভেসে উঠে। আমরা যারা বনের অধিবাসী, আমরা যারা বন নির্ভর, কারণ আমাদের জ্বালানি কাঠ সংগ্রহ করতে হয়, আমাদের এখানে তো গ্যাসের সংযোগ নাই, অতএব জ্বালানি কাঠ যখনই প্রয়োজন তখন তো বনের উপর আমাদের নির্ভর করতেই হয়। তো অতএব বন আমাদের জীবন জীবিকার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রাকৃতিক উপায়ে যে বন, সেটা অবশ্যই অবশ্যই আগের পর্যায়ে ফিরিয়ে আনা দরকার। কেন এখন বনের ভিতরে অনেক নাম না জানা ওষুধি গাছগুলি আছে, যারা নাকি আমরা জানি না, কিন্তু প্রাকৃতিকভাবেই এই বন আমাদেরকে অসুখ বিসুখ থেকেও রক্ষা করতেছে।
বর্তমানে এই বনে একশো নব্বই প্রজাতির বন্যপ্রাণী রয়েছে। উনত্রিশ প্রজাতির সরীসৃপ জাতীয় প্রাণী রয়েছে। বিশেষ করে এই বনে এখন প্রচুর বানর আর মুখপোড়া হনুমানকে দেখতে পাওয়া যায়। এছাড়াও বনের ভেতরে প্রবেশ করলে বনমোরগ, হরিণ, কাঠবিড়ালি সহ নানা প্রাণীর দেখা মেলে।
আমি ছোটবেলায় যখন এখানে আসতাম, আমার প্রায় এখানে পঁচিশ তিরিশ বছর যাবৎ যাতায়াত আছে। ছোটবেলায় যখন যেতাম, আশপাশে মানুষের কাছে শুনতাম অনেক ভয়ঙ্কর ঘটনাবলী, যে এখানে বাঘ থাকতো, এখানে একসময় অনেক হরিণ থাকতো, আর বানরের তো কোনো কথাই ছিল না। এখন আসলে বানর যেগুলো দেখি, বানর পর্যাপ্ত পরিমাণে খাবার নাই ভিতরে, যার কারণে ওরা রাস্তায় চলে আসে। আর রাস্তায় আসলে মানুষের ডিস্টার্ব হয় বা মানুষেও ডিস্টার্ব করে। এখানে বানরের পর্যাপ্ত পরিমাণ খাবার দরকার। সব ধরনের বন্যপ্রাণী আমরা আসলে এটা চাচ্ছিলাম যে আমাদের এই গড়টা যদি ওইভাবে সংস্কার করা হতো, তাহলে সব ধরনের প্রাণীই কিন্তু এখানে থাকতে পারতো। আসলে আগে যে সমস্ত প্রাণীর কথা ময় মুরব্বীদের কাছে শুনছি ওগুলো নাই। এখন শুধুমাত্র বানরের দেখা মিলে, কিছু হনুমানের দেখা মিলে। এবং এই এলাকায় যারা বসবাস করেন আমি তাদেরকেও বলবো, আপনারা যদি আপনাদের বনটাকে সুন্দর করে রাখতে চান, আপনারাই পাহারা দিবেন। সরকার আসলে পাহারা দিয়ে রাখতে পারবে না। সরকার কতটুকুন পাহারা দিবে? আপনারা সবাই যদি এটা মনে করেন যে এই সম্পদটা আমাদের সবার, তাহলে এখানে যেন কেউ অন্যায়ভাবে গাছ কাটতে না পারে, অন্যায়ভাবে জংলা কেটে রাস্তাঘাট না বানাতে পারে, ফসলের জমি না বানাতে পারে, তাহলেই আমাদের এই বনটা এটা সম্পদ হিসেবে থেকে যাবে। আর না হয় এগুলো আস্তে আস্তে কাটা পড়ে এক সময় এগুলো ফসলি জমিতে রূপান্তরিত হয়ে যাবে, যেটা আসলে আমাদের সকলের জন্যই একটা ঝুঁকিপূর্ণ বিষয় থাকবে।
গাছগাছালিতে ভরা এই বন হাজারো পাখির কিচিরমিচির শব্দে মুখরিত থাকে সারাক্ষণ। দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা এখানে ঘুরতে আসেন মনোরম পরিবেশের এই উদ্যানটিতে। অনেকে বন্ধুবান্ধব নিয়ে দেখতে আসেন প্রকৃতির এই সৌন্দর্য ভরা এই স্থানটিকে।
আমি আসছি কুষ্টিয়া ভেড়ামারা থেকে, ও পাবনা থেকে, আরও এখানকার স্থানীয় টাঙ্গাইলের বসবাস করে। আমরা সবাই রাজশাহী ভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অধ্যয়নরত আছি। তো আমরা এখানে মূলত আসছি বইয়ে যে আমরা মধুপুর সম্পর্কে পড়ছি, এই বনের অভয়ারণ্য কথা শুনছি লোকমুখে, এখানে শালবন গজারি সমাহার সব কিছু মানে নিজের চোখে দেখার জন্যই মূলত এত দূর থেকে আসছি। এখানে এসে অসংখ্য শাল গজারির গাছের সমাহার দেখতে পাচ্ছি। এখানে এসে বিভিন্ন উপজাতির কথা যা আমরা শুনছি, ওদের জীবনযাত্রা দেখতে পারতেছি, ওদের চাষাবাদ দেখছি। তারপরে এ গাছে মানে শত শত পাখি, বানর, কিছু হরিণ প্রজনন কেন্দ্র, ময়ূর প্রজনন কেন্দ্র, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে এই ওয়াচ টাওয়ার থেকে ঘুরে দেখলে পুরা বনটা খুব সুন্দরভাবে দেখা যায়। বনটা আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু বনের কিছু ব্যবস্থাপনার দরকার আছে বলে আমি মনে করি।
অনেকে পরিবার পরিজনদের নিয়ে আসে।
আমরা আসলে ছেলে মেয়ে নিয়ে মূলত শহরে থাকি, তাই তারা আমাদের প্রাকৃতিক গাছপালাগুলো সম্পর্কে তারা বেশি একটা পরিচিত না। তাই আমি মোটরসাইকেলে আসার পথে প্রতিটা গাছের এদের নাম বলে বলে আসছি। আমি চাচ্ছি যারা বড় হয়ে যাতে আমাদের যে দেশীয় বনাঞ্চলগুলার গাছগুলোর নাম জানে, ভবিষ্যতে যারা এগুলো রক্ষার জন্য যাতে এরা বড় হয়ে কাজ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে ছেলে মেয়েদের নিয়ে এই বনে ঘুরতে আসছি।
বন ও বনের পরিবেশ সুরক্ষা করতে বন এলাকার স্থানীয় বাসিন্দাদের নিয়ে বিভিন্ন সংগঠন তৈরি করে বনকে সুরক্ষিত রাখতে কাজ করে যাচ্ছে বন কর্তৃপক্ষ।
আমরা সবসময় বন উন্নয়নের ক্ষেত্রে সহযোগিতা করে থাকি। আমরা যে বাগান টাগান করি উপকারভোগী হিসাবে আমরা বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে থাকি এবং বনের যে এরিয়া ছিল আগে, এখন অনেকাংশ কমে গেছে। আমরা এইগুলো আবার পুনরুদ্ধার করার জন্য বন বিভাগকে পূর্ণ সহযোগিতা করতেছি। বন্যপ্রাণী রক্ষার স্বার্থে বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা বনের বন বিভাগের সাথে পাশাপাশি থেকে সহযোগিতা করে আসছি, বা গাছ নিধন না হয়, গাছ কাটাকাটি না হয়, বন পুনরুদ্ধার হয়। শাল বন গজারি বাগান পুনরুদ্ধারের লক্ষ্যে সরকার যে উদ্যোগ নিয়েছে, আমরা সেই উদ্যোগে কাজ করতেছি। এই উদ্যোগ সফল করার জন্য পূর্ণ সহযোগিতায় আছি। আমরা উডলট বাগান সামাজিক বনায়নের একজন উপকারভোগী হিসাবে গাছ লাগাচ্ছি। দশ বছর পর পর এগুলা টেন্ডারের মাধ্যমে বিক্রয় হয়। আমাদের মাঝে সরকার একটা লাভ অংশ বিতরণ করে থাকে। আমরা পুনরায় আবার ওই কাজ চালিয়ে যাচ্ছি। আমরা সবসময়ই বন বন্যপ্রাণী রক্ষার কাজে আমরা মনোযোগ সহকারে বন বিভাগের সাথে একযোগে কাজ করে যাচ্ছি। আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য, মধুপুর গড় রক্ষার জন্য যা যা করার প্রয়োজনীয় আমরা বন বিভাগকে সহযোগিতা করে যাচ্ছি এবং কি করে যাব।
জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষায় এই মধুপুর জাতীয় উদ্যানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আসুন আমরা আমাদের প্রাকৃতিক সম্পদ এই বনকে সুরক্ষা করি, তার পরিবেশকে বাঁচাতে গাছ কাটা থেকে বিরত থাকি, বেশি বেশি বৃক্ষরোপণ করি, প্রকৃতির ভারসাম্য রক্ষা করি।